নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক দিনপঞ্জিকা। আজ 15ই ফেব্রুয়ারী 2025 শনিবার, বাংলার 2রা ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজ তিথি হল কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র থাকছে উত্তরা ফাল্গুনী। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজ করণ হলো বৃষ্টি এবং যোগ থাকছে সুকর্মা। আজকের রাহুকাল হলো সকাল 9টা বেজে 47 মিনিট থেকে সকাল 11টা বেজে 11 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে বিরত থাকুন। এবং শুভ সময় হলো সকাল 7টা বেজে 43 মিনিট থেকে সকাল 9টা বেজে 12 মিনিট পর্যন্ত এবং দুপুর 15টা বেজে 13 মিনিট থেকে বিকেল 4টা বেজে 42 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কোনো বিষয় নিয়ে কিন্তু দৌড়ঝাঁপ করতে হতে পারে, যার জন্য কিন্তু টায়ার্ডনেস বা শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। কোনো রকম অবহেলা করবেন না, বেশি অসুবিধা হলে অবশ্যই ডক্টর কনসাল্ট করে নেবেন। কোনো অসৎ লোকের কারণে কিন্তু এ সময় আপনার বদনাম হতে পারে, তাই মেশা সাথে মানে নতুন কোনো ব্যক্তির সাথে মেশার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা আপনাকে বজায় রাখতে হবে। আজকের দিনে কিন্তু শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে এবং আপনার ভুলের কারণে আপনাকে অপদস্থ করতে পারে এবং সক্ষমও হয়ে যেতে পারে। সন্তানদের নিয়ে এ সময় চিন্তা বাড়বে। কারো সঙ্গে ব্যক্তিগত বিষয়ে আলোচনা করতে গেলে কিন্তু আপনার ব্যাপারে তিনি কিছু বললে সে বিষয়ে আপনি মেনে নিতে না পেরে একটা অশান্তির সৃষ্টি হতে পারে, যা বড় আকারও হতে পারে এবং সম্পর্ক খারাপও হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব এই সময় কিন্তু আপনার উপর আসতে পারে। এই সময় সামাজিক কাজ করে বা সামাজিক কাজের ক্ষেত্রে আপনার সুনাম হতে পারে। কর্মক্ষেত্রে অবশ্যই মাথা ঠান্ডা রেখে কাজ করুন, নয়তো আপনার কিন্তু তা ক্ষতি হতে পারে। সারাদিন হিসেব করে চলতে হবে এই সময়। অবশ্যই কাজের ক্ষেত্রে শারীরিক ক্ষমতা বুঝে কাজ করবেন। পরিবারে শান্তি বজায় থাকবে না, আপনার কারণেই অশান্তি হতে পারে, তাই বুঝে কথা বলুন। আজকের আপনার শুভ সংখ্যা 37, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো শনি মন্দিরে ছায়া দান করুন।